হরে krishna, রাধে রাধে। সুধী ভক্তবৃন্দ, কামদা একাদশী 2025 সালে কবে পালন করতে হবে, ব্রত মাহাত্ম্য কথা, এই একাদশীর পালনের বিধি নিষেধ, এই একাদশী দিনে কি খাবেন ও কি খাবেন না, পালনের পূর্ণাঙ্গ সময়সূচি বিস্তারিত জানুন এই পর্বে। সম্মানীয় শ্রোতা দর্শক বন্ধু, একাদশী বার্তায় আপনাদের কৃষ্ণময় শুভেচ্ছা ও সুস্বাগতম। আশা করি krishna কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কামদা একাদশী অতি পূর্ণব্রত। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে শ্রীহরির কৃপায় সমস্ত পাপ বিনষ্ট হয়, সুখ সমৃদ্ধি ও ভগবান হরির কৃপা লাভ হয়। কামদা একাদশী 25শে চৈত্র 8ই এপ্রিল মঙ্গলবার, পরের দিন বুধবার 9টা বেজে 38 মিনিটের মধ্যে পালনের সময় রয়েছে। একাদশীর সংকল্প মন্ত্র হল একাদশী নিরাহার। যারা নির্জলা মানে জল পর্যন্ত খেতে পারবেন না, তারাই কিন্তু এই কথাটা বলবেন। যারা সমস্ত কিছু নাও, দই, সাবু, সবজি, তারা কিন্তু এই মন্ত্রটা উচ্চারণ করবেন না। তারা উচ্চারণ করবেন বা তারা এই সংকল্প মন্ত্র বলবেন, একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। রাত্রে কিন্তু সুন্দরভাবে দাঁত ব্রাশ করে নেবেন। যারা নিরামিষ আহার করো তাদের জন্য কিন্তু নয়, যারা আমিষ আহার করো তারা আলাদা একটা নতুন ব্রাশ কিনে রাখবেন, আঙুল দিয়ে মাজা যাবে না। একাদশীর আগের দিন নিরামিষ খাবার পর রাতে সুন্দর করে ব্রাশ করবেন, যাতে কোনো শস্য দানা দাঁতের ফাঁকে ঢুকে না থাকে। তাহলে কিন্তু একাদশী ব্রতটা ভঙ্গ হয়ে যাবে। একাদশীর দিন এবং একাদশীর পরের দিনও ওই নিরামিষ ব্রাশে ব্রাশ করে নেবেন। একাদশীর দিন সন্ধেবেলা আপনারা সংকল্প মন্ত্রটা করে নেবেন। একাদশীর দিন দুপুরবেলা ঘুমোবেন না, রাতে ঘুমোবে। একাদশীর দিন সাবু খাবেন, সাবুর অনেক পদ আছে। একটা সবজি বানিয়ে খেতে পারেন, কাঁচকলা, আলু, পেঁপে, মিষ্টি কুমড়ো, বাদাম, সাদা তেল বা ঘি দিয়ে দুবার তিনবার আপনারা রান্না করে খেতে পারেন। বারবার কিন্তু একাদশীর দিন খাবেন না। নানা রকম লোভনীয় পদ রান্না করে খাবেন না, একদম সময় নষ্ট করবেন না। একাদশীর দিন যতটা পারবেন কাজ কম রাখবেন।
হরিনাম জপ করবেন, মালা জপ করবেন, হরে krishna নাম জপ করবেন। একাদশীর দিন ভাগবত পাঠ করতে পারেন। একাদশীর দিন কারোর সঙ্গে ঝগড়া নয়, কারোর সঙ্গে হিংসা নয়, কোনো বাজে কথা নয়, রাগারাগি নয়, অশান্তি নয়। যতটা পারবেন এই দিন মৌন থাকবেন, শান্ত থাকবেন এবং ভগবানের নাম করে যাবেন। শ্রবণ করুন কামদা একাদশীর ব্রত কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপ নাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল, মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রমে দর্শন করে মুনির কাছে হাজির হল। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কী কারণেই বা এই গভীর বনে এসেছ?
তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ ব্রত কথাটি সমাপ্ত করিলেন। একাদশীর ঠিক পরের দিন পারণের সময়ের আগে আপনারা পারণ করে নেবেন। পারণ মানে হলো স্নান করে গোবিন্দের পূজা ইত্যাদি করে নেবেন। পারণ মন্ত্রটা অবশ্যই তিনবার বলবেন। একাদশীর পরের দিন পারণ মন্ত্রটি হল অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এরপর প্রসাদ গ্রহণ করবেন। যদি ফল নিবেদন করেন, ফল না হয় মিষ্টি নিবেদন করলে মিষ্টি গ্রহণ করবেন। একাদশীর দিন অন্ন খাওয়া পাপ, ঘোর নরক যন্ত্রণা। ঠিক একাদশীর পরের দিনই অন্ন খেতেই হবে। দ্বাদশীর দিন অন্ন খেতে হবে, এটাই পারণ। একাদশী মানে শুধু উপবাস নয়, একাদশী মানে উপবাসের সাথে সাথে নিরন্তর হরিকথা শ্রবণ, হরিনাম কীর্তনের মাধ্যমে সম্পূর্ণ দিন অতিবাহিত করে সম্পূর্ণ দিন নিজেকে সমর্পিত করা এবং তার কৃপা লাভ করা। আজকের এই একাদশী কথা এখানেই শেষ করছি। একাদশী সর্বশ্রেষ্ঠ ব্রত। এই ব্রত নিজেও পালন করুন এবং অপরকেও উৎসাহ প্রদান করুন এই ব্রত পালন করতে। krishna কথায় এতটা সময় জুড়ে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।